Roman রেইন্সের ক্যারিয়ারে সর্বপ্রথম ইউনিভার্সাল চ্যাম্পিয়ন হয়েছিলেন দুই হাজার আঠারো সালে। তবে Roman Reigns champion হওয়ার মাত্র একদিন পরেই টাইটেল হারিয়ে ফেলতেন। তবে আপনি কি জানেন সেই দিন রোমান রেইন্সকে কে বাঁচিয়েছিল? যারা রোমান রেইন্সকে বাঁচিয়েছিল তাদের নাম শুনলে আপনি অবাক হবেন। দেখুন, WWE এর সবথেকে ভয়ঙ্কর রেসলার ব্রক লেসনারকে হারিয়ে Roman Reigns universal champion হওয়ার পরের মানডে নাইট রয়ের এপিসোডে রোমান রেইন্সের ম্যাচ অনুষ্ঠিত করা হয়েছিল ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের জন্য ফিন ব্যালারের সঙ্গে। সেই ম্যাচটিতে Roman Reigns অনেক কষ্ট করে ফিন ব্যালারকে হারিয়েছিলেন। তবে ম্যাচটি চলা অবস্থায় সেখানে আসেন Money in the Bank winner Braun Strowman. Braun Strowman Roman রেইন্সকে আক্রমণ করে মানি ইন the ব্যাংকটি ক্যাশ ইন করেন। ঠিক সেই সময় রোমান রেইন্সকে বাঁচাতে চলে আসেন Seth Rollins এবং ডিন অ্যামব্রোস। সেখানে তারা তিনজন মিলে ব্রন স্ট্রোম্যানকে খুবই ভয়ঙ্কর আক্রমণ করে একেবারে ডিস্ট্রয় করে দিয়েছিলেন। সেই দিন Seth Rollins এবং ডিন অ্যামব্রোস সময় মতো না আসলে Roman Reigns title হারিয়ে ফেলতেন। এইবার আপনারা অনেকেই বলতে পারেন তারা তো শিল্ডের মেম্বার, একে অপরকে বাঁচাবে, এটাই তো স্বাভাবিক। দেখুন, আপনাদেরকে বলে রাখি, সেই দিনের আগ পর্যন্ত Seth Rollins এবং ডিন অ্যামব্রোসের মধ্যে মিল থাকলেও রোমান রেইন্সের সঙ্গে কোনো মিল ছিল না। আপনি যদি দ্য শিল্ডের ফ্যান হয়ে থাকেন ভিডিওটিতে লাইক দিবেন। এমনই আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।